জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু লড়াইটা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ওনাকে হাবে ভাবে উনি বলছেন তালপাতার সেপাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা ব্রেকিং নিউজ, প্রয়োজনে ডায়মন্ড হারবারেও দাঁড়াবেন যদি দল পারমিট করে। ডায়মন্ড হারবারে দেবাশিস দা যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়ান তাহলে ইকুয়েশনটা কি হয় একবার একটু দেখব, এবং তারপর আমার প্রশ্ন, এই মুহূর্তে যদি লোকসভায় ডায়মন্ড হারবারে ডায়মন্ড মডেলকে ভাঙার জায়গাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি থেকে দাঁড়ান, বহু চাকরি প্রার্থী রয়েছেন, তারা আন্দোলন ডায়মন্ড হারবারে করেন, তার পাল্টা কে দাঁড়াবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার মাঝে যদি কাহানি মে টুইস্টের মতন আরেকজন নাম চলে আসে নওশাদ সিদ্দিকী, লড়াইটা কিরকম লাগে দেখতে ছুমন্তর একবার দেখে নেব। লোকসভায় ডায়মন্ড টক্করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নওশাদ সিদ্দিকী, আদৌ কি দেবাশিস দা আমার প্রশ্ন এবার, এই যে ছবিটা, এই ছবিটা খুব খুব গেথে যাওয়ার মতন ছবি, দেবাশিস ঘোষ, আদৌ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার এরপরে দাঁড়াবেন না ওই ঠকঠক করে কাপা তৃণমূলে? অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও এবার নতুন করে কোনো রিস্ট্র্যাটেজাইজ করবেন কি মনে হয়? আপনার কাছে কি কোনো প্ল্যান আছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি?
কতদিন? অবশ্যই আমার আমার কাছে অবশ্যই প্ল্যান আছে, সেই প্ল্যান আমি বিজেপির ঊর্ধ্বতন মহলে বলবো।
মানে কনফিডেন্স, আপনি বাংলার মানুষকে চোখে চোখে রেখে কনফিডেন্সটা দিতে পারছেন যে নির্ভয়ে ভোট দিতে যান এবার?
যদি আমি যে প্ল্যানটা করেছি সেই প্ল্যানের বিন্দুমাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজে লাগানো হয়, তাহলে এই তৃণমূল আর খুঁজে পাবেন না। তৃণমূল, হ্যাঁ, খুঁজে দমদম দাওয়াই টাওয়াই না, এটা সম্পূর্ণ অহিংস দাওয়াই, একদম অহিংস দাওয়াই দাওয়াই।
এই টোটকা, এ তো একটা সময় আমরা দমদম দাওয়াইয়ের কথা শুনেছিলাম, এটা তো এটা তো সল্টলেক দাওয়াই, মন অহিংস দাওয়াই। সেই
তৃণমূলকে খুঁজে পাবে, তৃণমূল জানেই না পলিটিক্যাল বিরোধিতার মোকাবিলা কি করে করতে হয়।
মানে আপনি বলছেন এবার অ্যাসিড হাতে আপনি বিভিন্ন গর্তে ওই অ্যাসিড এবং পোকামাকড় বের করার
কোনো অ্যাসিড কোনো অ্যাসিড নেই, গর্তে গর্তে হরিনাম সংকীর্তন শোনানো হবে, দেখবেন তাতেই ইঁদুর মরে গেছে।
হরিনাম সংকীর্তন শোনানো হবে।
হ্যাঁ, হরিনাম সংকীর্তন, জয় শ্রীরাম বললেই দেখবেন ইঁদুর মরে গেছে।
তা পাল্টা যখন চড়াম চড়াম ঢাক বাজাবে বিভিন্ন নতুন নতুন অনুব্রত শাহজাহানরা।
নতুন নতুন যদি নতুন নতুন অনুব্রতের জন্ম হয় তবে তো সেই জন্মটাই তো হবে না।
আমি প্রত্যেকের কাছে যাব, কিন্তু অরিন্দম আচার্য, আমি ওনার কাছে যেতে চাই। এই যে পাল্টা, আমি জানি না এটা প্রতিরোধের কথা বললেন কিনা, এই প্রতিরোধ তো আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালিতে, এই প্রতিরোধ তো দেখতে পাচ্ছি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আজকে যে কথাটা বললেন যে চড়াম চড়াম ঢাক বাজালে মাটি খুঁড়ে নাকি হরিনাম সংকীর্তন শোনানো হবে, এবং তারপরে মুখে বলছেন অহিংস হবে, অহিংস হবে পুরো ঘটনাটা। আবার তারপর বলছেন বুলডোজার তো আমার প্রিয় জিনিস।
মানে এখন আর মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মাফিয়া রাজের বিরুদ্ধে মানুষ ঠকঠক করে কাঁপছে না, অ্যাকচুয়ালি কাঁপছে তৃণমূল কংগ্রেস। এটা একটা পরিবর্তন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে কি, আমি অভিজিৎ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অত্যন্ত শ্রদ্ধা করি, মানে অত্যন্ত শ্রদ্ধা করি। উনি উনি একটা মানে আমাদের আমাদের ভারতের মধ্যে একটা আজকে সুনাম অর্জন করেছেন, অনেকে বিরোধিতা করতে পারে, কিন্তু আজকে উনি যা বক্তব্য বলছে ময়ূখবাবু, ওই অভিজিৎ বাবুকে দিয়ে না আজকে অনেক কিছু ঘটনা হচ্ছে যে উনি সিটে বসে চার মাস আগে থেকে নাকি যোগাযোগ করছে। আমি আজকে আপনাদের দর্শকদের বলতে চাচ্ছি একটা কথা, একজন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ আজকে আজকে রেজিগনেশন দিয়ে দিল আট মাস আগে, এবং সে পরবর্তীকালে এমএলএ হলো এবং ক্যাবিনেট মন্ত্রী হয়ে গেল। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, একজন এসপি, আমি নাম বলছি মিস্টার সৌম্য রায়, উনি হাওড়া রুরাল ছিলেন, ওনার স্ত্রী আজকে যে সোনারপুরে হচ্ছে এমএলএ। তাহলে সাধারণ মানুষ যে যারা আজকে নাকি বনের প্রাণে নাকি আজকে শাসক দলের ছিল, তাদের কাছ থেকে কি নিরপেক্ষ জাস্টিসটা আজকে আশা করতে পারে? অতএব এই ক্ষেত্রে আমি মনে করি আজকে আপনাকে একটা খুব মূল্যবান কথা বলেছি, আমি গণৎকার নয়, আমি বহুদিন আগে আপনাদের চ্যানেল সহ অন্যান্য চ্যানেলে বলে গেছিলাম যে যা নক্কারজনক ঘটনা পাঁচ তারিখে হয়েছে, পাঁচই জানুয়ারি, ভারতের ইতিহাসে একটা কলঙ্কময় অধ্যায়। আজকে ইডি অফিসারদের যেভাবে মেরেছে, চুরি থেকে শুরু করে না করেছে, আজকে ইডি সিবিআই হবে, ইডি হবে, পিএমএলএ অ্যাক্ট হবে এবং কসিপা কপি পোসা অ্যাক্ট হবে। শেষ করছি একটা কথা বলে,
তার মানে তার মানে না না আমি শুধু একটাই জিনিস জানতে চাইছি স্যার, সেটা হচ্ছে যে শাহজাহানকে কি তার মানে দিল্লিতে নিয়ে যেতে পারাই যায়, কোনো বাধা নেই?
না না না, আমি আপনাকে বলছি এটা অনেকে মানুষের ভুল করছে। আপনাকে মনে রাখতে হবে যে রেশন দুর্নীতিতে যে চিঠিটা আজকে জ্যোতিপ্রিয় বাবুর ওখান থেকে পেয়েছিলেন, অলরেডি শঙ্কর আড্ডকে সাতশো পঞ্চাশ কোটি টাকা বিদেশে পাচার করে বলছে আজকে চার্জশিট দিয়েছে। এই রেশনের টাকাটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে। On this ground, on account of this point, আজকে কিন্তু ওকে তিহারে যাওয়ার জন্য একটা বিরাট স্কোপ রয়েছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি জাস্ট আমি অঙ্কর আসছি তোমার কাছে এবং দেবাশিসদার কাছে স্পেসিফিক একটা এলিমেন্ট নিয়ে আমি আসবো, কিন্তু সুস্মিতা দি, আমি শুনছি যে সিবিআই ইডি শুধু নয়, এনআইএও ঢুকে পড়তে পারে।
হ্যাঁ, এনআইএ আসবে, আরে আসবে তো, হান্ড্রেড
কেন কেন কেন?
অবশ্যই আসতে পারে।
পার্সেন্ট আসবে।
তার কারণ হচ্ছে কি, এখানে ধরো এখানে
এফবিআইটাই বা বাকি থাকে কেন?
না না, এফবিআই আসবে না, এফবিআই এফবিআই আসবে, পরে আসবে।
আরে এনআইএ আসতেই পারে, এনআইএ
কপি পোসা আসবে, এনআইএ আসবে।
ওই দুবাই ওই দুবাই থাইল্যান্ড কি ভ্যানাতুয়া, আমি
হ্যাঁ হ্যাঁ
এখানে কোথায় ও চলে গেছিল তো যে কোনো সময়।
উচ্চারণও করতে পারি না, ভ্যানাতুয়া না কি তোয়া।
হ্যাঁ,
আরে
গল্পের গরু যেখানে চাঁদে
হ্যাঁ
ওখানে এমনিতেও পোরাস
উঠে যাচ্ছে,
বেশ,
বর্ডার, যে যেরকম ভাবে
এফবিআইটা বাকি রাখবে না।
না আমি শুনে আমি শুনে নি, এনআইএ এনআইএ কেন আসতে পারে?
প্রোটেকশন দিয়েছে ওকে, যে কোন যে কোন যেরকম ভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে, না না যেরকম ভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে শাহজাহানকে, এবং সেখানে ওই জায়গাটা পোরাস বর্ডার, এমনিতেও পোরাস বর্ডার, ইয়ে রাজপুত্র, তো সেখানে যে কোনো মুহূর্তে তো ওখানে ক্রস করে যেতে সাহায্য করতেই পারে, না করার কিছু নেই।
এনআইএ মানে এনআইএ কেন পিঠে খাওয়াতে পারে শাহজাহানকে?
এনআইএ কে আসতেই হবে।
বাবা
এবং ওখানে
এবং এবং এবং
বাবা বাবা
ওখানে রোহিঙ্গা প্রবলেম আছে,
এনআইএ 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 আসুক কি আসুক।
বাবা বাবা অসাধারণ।
ওখানে রোহিঙ্গা প্রবলেম আছে।
মানে আপনাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বলে কিছু নেই,
আরে আরে বাবা, বর্ডার সিকিউরিটি ফোর্স বলে আছে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে কাজ করতে দাও ঠিক মতন করে, ঠিক মতন করে কাজ করতে দাও।
মানে কিচ্ছু নেই। ওরে বাবা, বর্ডার সিকিউরিটি ফোর্স বলে কিচ্ছু নেই।
আছে বর্ডার
মানে তাহলে এই যে জম্মু কাশ্মীর
আচ্ছা আমি আমি দেবাশিস দার কাছে
সিকিউরিটি ফোর্সকে তো পুরো পুরো
বলে বর্ডার সিকিউরিটি ফোর্স
আসার আগে
ফেন্সিংটাও করতে
বলে কিছু নেই,
একদম একদম
দাওনি,
তাহলে কোনো অমিত
একদম
পুরো ফেন্সিংটাও করতে দাওনি বাবা, পুরো ফেন্সিংটাও করতে
শাহ অমিত শাহ থেকে শুরু করে এরা কেউ কাজ করছে না।
রাজপুত্র Bulldozer, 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 Rajputra, Rajputra, bulldozer.
দাওনি করেছো তোমরা।
অদ্ভুতভাবে এখন জজ সাহেবরা জজ সাহেবরা আমি আমি জানতাম না জজ সাহেবরা খুব বেশি করে বুলডোজারের কথা বলছেন।
না না, আমি একটা কথা বলছি।
এর আগেও জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছেন। এবং অঙ্কন, আমি তোমার কাছে তিরিশ সেকেন্ডের রিয়াকশন নেওয়ার আগে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমি জিজ্ঞেস করেছিলাম, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ভালো করে শুনুন দর্শক, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে জিজ্ঞেস করেছিলাম আপনি যে ধরনের কথা বলছেন, আমি সাধারণ শিক্ষিত বাঙালিদের এরমভাবে কথা বলতে শুনিনি, আপনি তো উত্তরপ্রদেশের সেই বুলডোজার বাবার মতন কথা বলছেন, আপনি কি বাংলায় বুলডোজার বাবা হবেন? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমি ভেবেছিলাম একটা হেলমেটে বল দেবো, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেই বলটা নিয়ে ছয় মেরে দিলেন এবং আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম লোকটার দিকে। একবার শুনে নিই এবং তারপর তিরিশ সেকেন্ড অঙ্কনের কাছে আসবো। আপনি ভয় পাওয়ানোর একটা জায়গা তৈরি করছেন, আপনি কি বাংলায় বুলডোজার বাবা হওয়ার জন্য এসেছেন? একটা আতঙ্কের জায়গা তৈরি করছেন।
হতে পারে, হতে পারে বুলডোজার আমার অত্যন্ত প্রিয় বস্তু, যেখানে হ্যাঁ, কারণ যেখানে যেখানে আমি তো বলেছি, আমি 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 বলেছিলাম তো, যোগীর কাছ থেকে তিনটে বুলডোজার ভাড়া করে আনুন, তাদের নাম দিন সেকুলার বুলডোজার বলে যে বেআইনি নির্মাণগুলো আছে ওগুলো ভেঙে দিন, বলেছিলাম তো।
বিল বুলডোজার আপনার প্রিয় বস্তু। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে, আপনি কি বাংলায় বুলডোজার বাবা হবেন?
তারপর আমি যে কটা বেআইনি নির্মাণ ভাঙার অর্ডার দিয়েছিলাম, কিছুদিনের জন্য আমার কাছে কিছু মামলা ছিল, প্রত্যেকটা ভাঙা হয়েছে, একটা হয়নি শুধু, প্রত্যেকটা বলবো না, একটা বাদে সব কটা ভাঙা হয়েছে।
আপনি করছেন কি? সিস্টেমের সাথে তো মানে খেলা খেলছেন।
সিস্টেম অত্যন্ত রটন হয়ে গেছে সিস্টেমটা। এই সিস্টেম কি আপনি ভাবছেন বিধান রায়ের আমলের সিস্টেম আছে? এমনকি জ্যোতি বসুর প্রথম পাঁচ বছরের আমলের সিস্টেমও নেই। সিস্টেমটাই তো খারাপ হয়ে গেছে।
অঙ্কন, তিরিশ সেকেন্ড দিচ্ছি তোমাকে। বাংলায় সিস্টেমটা বিধান রায় বা জ্যোতি বসুর সিস্টেমও এখন নেই, অত্যন্ত করাপ্টেড সিস্টেম হয়ে গেছে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলছেন, এবং প্রয়োজনে বুলডোজার চালাতে হবে, বুলডোজার বাবাও হতে হবে। খুব বড় কথা বলছেন, তিরিশ সেকেন্ড।
না, এটা তো খুব স্বাভাবিক কথা, কারণ একটু আগেই তুমি বলছিলে যে ওই যে সোকল্ড বাঙালি, শিক্ষিত ভদ্র মার্জিত বাঙালি, সেই বাঙালি আনা বা সেই বাঙালি সত্তাকে তো আমরা আজকে শাহজাহানের সাথে সম্পৃক্ত দেখতে পারি না। যদিও জয় বাংলা বলে সবকিছুকেই সম্পৃক্ত করার চেষ্টা করে রাজ্যের শাসক দল, কিন্তু সেটা তো হতে পারে না। আমাদের বাঙালি সত্তা কখনো শাহজাহানকে, অনুব্রতকে, চাকরিচোর পার্থকে, কয়লাচোর ভাইপোকে, গরুচোর অনুব্রত, এইগুলোকে আমাদের রিপ্রেজেন্ট করে না। আমাদের বাঙালি আনা বা বাঙালি সত্তা বুলডোজার চালাবে, এই বুলডোজার শাহজাহানদের ওপর চলবে, চাকরি চোর কয়লা চোরদের ওপর চলবে।
বেশ।